কি রে, দরজা তো খোলা। আম্মা কই কই গেল আম্মা? আম্মা, ওই আম্মা কই? বাথরুমে নাকি আবার? বাথরুমেও তো নাই। ওই তায়াবা, তায়াবা ফাঁক করো তো খাইলা, কই গেল সবাই? এ ডরাইছে ডরাইছে। ওই আম্মা, হরু নেল কাটার দি দাঁড়ি নাই। আম্মু আম্মু, তোমার পোলারে আছে না, আমি খালি বউ দিছি, তোমার পোলা ডরায় মইরা গেছে। এটা দিনে দুপুরে ভয় পায়, দিনে দুপুরে ভূত আহে। এটা একটা ডরপুক। তা এবার বাচ্চা তোর পরে বুঝামু দেখিস। আজকে একটা ভূতের মুভি দেখমু। হ্যাঁ এটাই দেখমু। দূর, পানিটাও শেষ হয়ে গেছে। হ্যাঁ আজকা সুযোগ পাইছি, এইটাই সুযোগ। আমার ভয় দাও তুমি, হ্যাঁ আজকা তোরে বুঝাইয়াম। এইবার হইব মজা। কি রে, তাইবা কই গেল? তাইবা না ঘরে আসিল? তাইবা, তাইবা তুই কই? ডরাইছে ডরাইছে, তোমারে ভয় দেয় পারে নিজেই ভয় পেয়েছে। এই কি রে, কি শুরু করছস তোরা? আম্মু তোমার ভুল আমারে ভয় দেখাইছে। এ আল্লাহ, না আম্মা, ওই আমারে ভয় দেখাইতাছিল। না আম্মা, উদাও ভূত চাচ্ছে, ভূত চাইছে আমারে ভয় দেখাইতাছে। এ না আম্মা, বিশ্বাস করো আমি ওরে ভয় দেখাই নাই মা। তুই ভূত চাইছে আছিস, ভূত চাইছে আমার মাইয়ার ভয় দেখাইতাছিস, আবার কাছে আমার মাইয়া তোর ভয় দেখাইছে। সত্যি কথা কইতেছে আম্মা, সত্যি কথা, আমি ভয় দেখাই নাই। তোরে তো এ না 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 না, মাফ করে দাও আম্মা, মাফ করে দাও। এ না না না, ওইসে আল্লাহ ঘুমা, কোনো শব্দ করিস না। আচ্ছা আম্মা, কি হইছে? আজকা তুমগো লগে ঘুমাই। আম্মা এটা মনে হয় ভয় পাইতাছে। আচ্ছা আহ এন্দা হু, এই যে এন্দা হু। আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই,
আরে ভয় পাইস না, ভয় পাইস না, কারেন্ট গেছি গা, কারেন্ট গেছি।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই।
আজকে তোদের ঘাড় মটকাবো।
বুধ ভাই, বুধ ভাই, একবার মাফ করে দিন ভাই।
তোরা আমাকে নিয়ে অনেক মশকরা করেছিস,
বুধ ভাই, বুধ ভাই, আমি তোমার লগে মস্কারা করি নাই। এই যে তায়াবা আছে না, এটা তোমার লগে মস্কারা করছে। না বুধ ভাই, না বুধ ভাই, আমি তোমার ব্যাঙ্গাই নাই। এই যে বম্বলের বাচ্চা আছে না, এটা তুমি সাইজা তোমার ব্যাঙ্গাইছে।
তোরা সবাই দোষী, আজকে তোদেরকে ছাড়বো না। কি
আমি আগাতে পারছি না কেন? সম্মানিত এলাকাবাসী, আজ পবিত্র মাহে রমজান। হ্যাঁ বুধ ভাই, এখন আম করে কেমনে মারবা? এখন তো রমজান মাস আয় পড়ছে।
আমি আবার আসবো, তোদেরকে আমি মেরেই ছাড়বো।
যাও যাও যাও, বাইর যাও। এ বাচ্চা গেছি, বাচ্চা গেছি। তুই কই গেছিস? তুই খালি আমি তোরে মারমু, আমি তোরে মারমু। হইছে হইছে, তুমি দেন কিরম মারবা এটা আমরা এখন দেখছি। বজ্জাত একটা। আরো করবি ভূতের লাগে দুষ্টামি? আম্মু কি রমজানি একটা মুতের গন্ধ আইতাছে না? হাসাই তো মুতের গন্ধ আইতাছে। আম্মু কি কইবি আর? কি রমজানি একটা পায়খানার গন্ধ আইতাছে না? হাসাই তো। গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, শুধুমাত্র একটা লাইক লাইক লাইক।